জাপান সম্পর্কিত একটি কন্টেন্ট আপনাদের সামনে উপস্থাপন করতেছি। যেতে যেতে আপনারা জাপানের এই রাস্তাগুলো এবং চারিপাশে দেখতে দেখতে এই কন্টেন্ট শুনতে থাকুন। টোকিও টোকিও জাপানের রাজধানী এবং বিশ্বের অন্যতম বৃহত্তম নগরী। এই শহরটি তার অত্যাধুনিক প্রযুক্তি, ব্যস্ততা এবং বৈচিত্র্যের জন্য পরিচিত। কিছু উল্লেখযোগ্য স্থান: শিনজুকু ব্যবসায়িক এবং বিনোদন কেন্দ্র, আসাকুসা শিনজোজি মন্দিরের জন্য বিখ্যাত ঐতিহাসিক এলাকা, আকিহাবারা ইলেকট্রনিক্স এবং এনিমে সংস্কৃতি কেন্দ্র এবং উপশহর। ওসাকা ওসাকা জাপানের তৃতীয় বৃহত্তম শহর এবং কিনচুরোর অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। এই শহরটি তার খাবার, বিশেষ করে ওকোনোমিয়াকি, এ ধরনের জাপানিজ প্যানকেক এবং তোইয়াকো অক্টোপাস বল এর জন্য বিখ্যাত। ওসাকার কিছু বিখ্যাত স্থান হলো ওসাকা ক্যাসেল, একটি ঐতিহাসিক দুর্গ যা ষোলোশো শতাব্দীতে নির্মিত হয়েছিল। উদেমা স্কাই বিল্ডিং আধুনিক আর্কিটেকচারের একটি দৃষ্টান্ত, যেখানে একটি ফোল্ডিং গার্ডেন অবস্থিত। এবং হিরোশিমা হিরোশিমা জাপানের চুগোকু অঞ্চলে অবস্থিত। এটি একটি ঐতিহাসিক শহর হিসেবে পরিচিত। উনিশশো পঁয়তাল্লিশ সালে ছয় আগস্ট বিশ্বযুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্রের সেখানে প্রথম পরমাণু বোমা নিক্ষেপ করে, যা ব্যাপক ধ্বংসাত্মকের ঘটায়। এই শহরের উল্লেখযোগ্য স্থানগুলো হল হিরোশিমা পিস মেমোরিয়াল পার্ক। এই পার্কটি শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এবং এটি শান্তির প্রতীক হিসেবে কাজ করে। এখানে Hiroshima Peace Memorial atomic bomb dome.